ইন্না কারুনা কানা মিন কওমে মুসা, নিশ্চয়ই কারুন ছিল মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ের লোক। মুসা আলাইহিস সালামের সম্পর্কে সে আত্মীয় চাচাতো ভাই হতো, এবং সে কারুন বনি ইসরায়েলের খুব বড় আলেম ছিল এবং সে প্রচুর সম্পদের মালিক ছিল এবং সে তওরাত কেতাব খুব ভালোই পড়তে জানত। মুসা, হারুন আলাইহিমুস সালাম এদের পরেই কারুনের অবস্থান ছিল তওরাতের জ্ঞান এবং তওরাত পাঠ সম্পর্কে। তো আল্লাহ বলেন যে কারুন মুসার সম্প্রদায়ের, মুসা আলাইহিস সালামের সম্প্রদায়ের লোক ছিল। ফাবাগা আলাইহিম, কারুন তাদের উপরে বিদ্রোহ ঘোষণা করলো, তার জাতির উপরে বিদ্রোহ ঘোষণা করলো, পয়গম্বরের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করলো। আল্লাহ বলেন আতাইনা মিনাল কুনুজে, আমি তাকে এমন সম্পদ দিয়েছিলাম, কুনুজ মানে সংরক্ষিত সম্পদ, যেই সম্পদের জাকাত দেওয়া হয় না সেই সম্পদকে কুনুজ বলা হয়, আর যে সম্পদের জাকাত দেওয়া হয় তাকে বলা হয় মাল। আপনি জাকাত দেওয়া মাল এটা আপনার জন্য বৈধ, যত হবে এটা কাঁজ না, কুনুজ না। কাঁজ মানে খনিজ সম্পদ, এর থেকে কুনুজ মানে অতি সম্পদ। তো আল্লাহ বলেন তাকে আমি অনেক সম্পদ দান করেছিলাম, যে সম্পদ সে জাকাত দেয়নি, এই জন্য একে কুনুজ বলা হয়েছে। তো কাঞ্জের বহু বচন কুনুজ। যে আল্লাহ এখন বলছেন যে তাকে কত সম্পদ দেওয়া হয়েছিল তার অনুমানটা তোমরা করো, যে ইন্না মাফাতিহাউলা তানুবিল উসবাতি উলিল কুয়া, নিশ্চয়ই এই তার যে সম্পদ রক্ষা করার জন্য যে তার চাবিগুলি ছিল, যে চাবিগুলি দিয়ে সে সম্পদকে তালাবদ্ধ করে রাখত, সে মাফাতে মেফতাহ এর বহু বচন মাফাতে, তার চাবিগুলি এমন ছিল যে তানুবিল ওসবাতি উলিল কুয়া, যে একটি শক্তিশালী দল এগুলি বহন করতে ক্লান্ত হয়ে যেত। তো এই ওসবা হলো মানে দশ থেকে পনেরো জন মানুষের একটা দল। তো দশ থেকে পনেরো জন মানুষের একটি দল তার চাবি বহন করতে তারা ক্লান্ত হয়ে পড়তো, মানে এদের ভারাক্রান্ত হয়ে পড়তো। তো এতগুলি ছিল তার চাবি সম্পদের, তাহলে তো কত সম্পদ তার ছিল? কারণ যখনই যেখানে যেত তখনই তার লোকজন, দলবল এবং এই চাবি বহনকারীরা এই সব কারণের সাথে থাকতো। এভাবেই সে অহংকারের সহিত চলাফেরা করত। তো এইভাবে কারুনের সম্পদের কথা আল্লাহ বললেন যে এত সম্পদের সে মালিক ছিল। এস করার কমু লা তাফরা, যখন তাকে তার জাতি অর্থাৎ বনি ইসরায়েলরা যখন তাকে বলল লা তাফরা, তুমি অহংকার করো না, গৌরব করো না, আত্ম আত্মম্ভরিত আত্মগৌরব তুমি করো না, ইন্নাল্লাহ লা ইউহিব্বুল ফারিহিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা আত্মগৌরবকারীদেরকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। এভাবে বনি ইসরায়েলরা কারুনকে সতর্ক করলো।
তারা বলল কি করতে হবে? অবতাগে ফিমা আতাকাল্লাহ দারাল আখিরাতা, যে তোমাকে আল্লাহ তাআলা যা দান করছেন এর মাধ্যমে তুমি পরকাল অনুসন্ধান করো। তোমাকে যে আল্লাহ দান করছেন এই সম্পদের মাধ্যমে তুমি পরকাল অনুসন্ধান করো, অর্থাৎ তুমি এই সম্পদ নিজে ভরণ পোষণে তোমার যা লাগে করো, আত্মীয়স্বজনের হক আদায় করো, এরপর জাকাত দাও এবং পরকালের জন্য কল্যাণমুখী তুমি কাজকর্ম করো, এই সম্পদ দ্বারা তুমি পরকাল অর্জন করো। এটা বনি ইসরাইলরা তাকে উপদেশ দিয়েছিল। ওলা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, এবং দুনিয়ার অংশ তোমরা ভুলে যাবে না, অর্থাৎ দুনিয়ার অংশ তোমার খাওয়া পড়া ভোগ বিলাস, তোমার দাম্পত্য জীবন, বিবাহ, এইগুলি সবই তুমি করো, দুনিয়াও ভোগ করো এবং তুমি এর দ্বারা পরকাল অর্জন করো। ও হাসেন, এবং তুমি হেসান করো, অর্থাৎ তুমি স্বেচ্ছায় স্বেচ্ছা প্রণোদিত হয়ে তুমি ভালো কাজ করো। কামা হাসান আল্লাহ আলাইকা, যেভাবে আল্লাহ তোমার প্রতি হেসান করেছেন, আল্লাহ তাআলা তোমাকে স্বেচ্ছায় দান করেছেন, তুমি সেভাবে আল্লাহর পথে এই সম্পদ স্বেচ্ছায় ব্যয় করো। এভাবে বনি ইসরাইলরা কারুনকে উপদেশ দিয়েছিল। ওয়ালা তাবগিল ফাসাদা ফিল আরদ, এবং পৃথিবীতে তুমি গণ্ডগোল করে বেড়াও না, দুর্যোগ সৃষ্টি করে বেড়াও না, মিসচিফ মেকার তুমি হও না। ইন্নাল্লাহ ইউহিব্বুল মুফসিদিন, আল্লাহ তাআলা ফাসাদকারীদেরকে ভালোবাসেন না। কাজে পৃথিবীকে তুমি অশান্তি সৃষ্টি করো না, অনাসৃষ্টি করো না, তুমি পৃথিবীতে শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য তুমি কাজ করো। এভাবে যখন বনি ইসরাইলরা তাকে উপদেশ দিল, বনি ইসরাইলের আলেমরা, আহবার যারা বনি ইসরাইলের আলেম সমাজ, তারা উপদেশ দিল। এবং এর মধ্যে এই আলেম সমাজদের মধ্যে আলেমদের প্রধান ছিলেন হারুন আলাইহিস সালাম, হাবুরাত, ওদের মানে হেবরুন এর থেকে হাবুরাত মানে ওদের মানে প্রধান আলেম, যে কোরবানি যার কাছে সবাই জমা করে, সে কোরবানি উপস্থাপন করে, যে আলেম, তাকে আহবারের প্রধান বলা হয় এবং ওই পদটাকে বলে হাবুরাত, আহবারের পদ। তো এই আলেমরা তাকে বা বুঝে বললেন, কলা ইন্নামা উতীত আলা ইলমিন ইনদি, তখন কারুন তাদের এই কথা জবাব দিল যে আমি এই সম্পদ লাভ করেছি আমার নিজের জ্ঞানের বলে, যে আমার কাছে যে জ্ঞান ছিল সেই জ্ঞান বলে আমি এই সম্পদ অর্জন করেছি, এটা অন্য কারো এখানে কিছু অনুগ্রহ নাই। ওই যে ওরা বলছে হাসেন কামা হাসান আল্লাহ এলাইকা, যে আল্লাহ যেভাবে তোমার প্রতি অনুগ্রহ দেখিয়েছে তুমি অনুগ্রহ দেখাও। ও বলে যে না না, আমার প্রতি কেউ অনুগ্রহ দেখায়নি, এটা তো আমার নিজের জ্ঞানের বলে আমি এটা অর্জন করেছি। কি জ্ঞান যে তার ছিল সেটা আল্লাহই ভালো জানেন। অনেকে মনে করে যে তার কিমিয়ার জ্ঞান, পরশ পাথরের জ্ঞান, এগুলি আমার কাছে আমি এগুলো গ্রহণযোগ্য মনে করি না। এগুলো আল্লাহ তাআলা সম্পদ যাকে দেয় তাকে প্রচুর সম্পদ দিতে পারে। এখনও পৃথিবীতে বহু সম্পদের লোক আছে, এরা কেউ পরশ পাথরের মাধ্যমে সম্পদ অর্জন করে নাই। ব্যবসা বাণিজ্য এবং স্বাভাবিক গতিতেই মানুষ ধন সম্পদের মালিক হতে পারে।
তো তো কারুন বলল যে আমার নিজের জ্ঞান বলে আমি এই সম্পদ অর্জন করেছি। তখন আল্লাহ তাকে জানাই দিলেন, আওয়ালাম আলাম, সে কি জানে না, আন্নাল্লাহ কাদ আহলাকা মিন ক্বাবলি মিনাল কুরুন, যে নিশ্চয়ই আল্লাহ তাআলা তার আগে বহু জাতিকে ধ্বংস করেছেন। হু আসাদ্দু মিনহু কুওয়া, যারা এই কারুনের চাইতে অনেক শক্তিশালী ছিল, ও আকসারু জামা, এবং সম্পদের দিক থেকেও তারা অধিক সম্পদের মালিক ছিল। এরকম বহু জাতিকে আল্লাহ ইতিপূর্বে ধ্বংস করেছেন। কাজেই কারণটা জানা উচিত। ওয়ালা ইউসআলু আন যুনুবিল মুজরিমুন, এবং অপরাধীদেরকে তাদের পাপ সম্পর্কে জিজ্ঞাসাও করা হবে না। মানে তাদের কি করেছো কি করো নাই জিজ্ঞাসা করা হবে না, এ দেখলেই বোঝা যাবে যে এই কাম করেছে। ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম, চেহারা দেখেই বোঝা যাবে, জিজ্ঞাসা করা লাগবে না, চেহারা দেখেই বোঝা যাবে যে এরা এই কাজ করেছে, অমুক জায়গায় তারা যাবে। এই জন্য আল্লাহ বলেন যে এই অপরাধীদেরকে তাদের অপরাধ সম্পর্কে জিজ্ঞাসাও করা হবে না। কীভাবে? ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম, অপরাধীকে তাদের চেহারা দেখেই চেনা যাবে। হয় উখযুবিন নওয়াসি ওয়াল আকদাম, তাদের কেশ গুচ্ছ মস্তিষ্ক এবং পা ধরে তাদেরকে জাহান্নামে ফিক মেরে ফেরেশতারা ঠেলে দেবে। তো এই কারণ সম্পর্কে বিস্তারিত বিবরণ আছে, এবং এই কারুনের ঘটনা বনি ইসরায়েলদের লোহিত সাগর পার হয়ে আসার পরে যখন বনি ইসরায়েলরা সিরিয়া মিশর অঞ্চলের সমস্ত অঞ্চলের ক্ষমতার মালিক ছিল, তখনকার এই কারুনের ঘটনা। তো এই কারণ যে মুসা আলাইহিস সালাম খুব ক্ষিপ্ত ছিল, সে বলল যে আমি আপনাদের পরে আমি সবচেয়ে ভালো তাওরাত পড়তে পারি, তো আমাকে হাবুরাত মানে যে আমি যে শ্রেষ্ঠ আলেম হিসাবে আমি এই পদ লাভ করবো তাও দেওয়া হলো না। তো আপনারা সবই নিয়ে নিলেন দুই ভাই, নবুয়াত হাবুরাত সব, তাহলে আমাকে আমি কী দিলাম, আমি কী পেলাম? এইভাবে তার অভিযোগ ছিল। মুসা আলাইহিস সালাম বলছেন যেগুলো আমাদের নিজেদের কিছু অর্জন নয়, এটা আল্লাহ যাকে যা দান করেন এটা সেই আল্লাহর পক্ষ থেকেই লাভ করে থাকে, এটা আমরা কেউ কিছু ভাগ করে নেই নি। তো এভাবে মুসা আলাইহিস সালামের সে আত্মবিদায় মুসা আলাইহিস সালাম তাকে বারবার বোঝাতে চেষ্টা করলেন, চেষ্টা করতে থাকলেন। তো এরপরে কারুন সে অত্যন্ত দম্ভ সহকারে মানে মানে খুব মানে তার যে এই যে সামনে এই কথাগুলি আছে, ফাখারাজ আলা কওমি ফি জিনাতিহি, যে কোনো একদিন কারুন তার জাতির উপরে তার সৌন্দর্য নিয়ে সে আত্মপ্রকাশ করলো। অর্থাৎ সে তার ঘোড়া, গাধা, খচ্চর, দাস দাসী, ধন সম্পদ এগুলির বিশাল একটা প্রদর্শনী করে সে জাতির কাছে আত্মপ্রকাশ করছিল। তো এমন কিছু সে মানে তার এমন বাড়িঘর এবং বাড়িঘরের দরজাগুলি স্বর্ণের দরজা, বাড়িতে লটকাই ছিল, তারপরে চেয়ার সোফা বসানোর জন্য মানে ডাইনিং ব্যবস্থা, মানে এত সুন্দর সে করেছে। এবং তার ভক্তরা সেখানে আসতো যেত, খানা দানা খাইতো, গল্প গুজব করতো, আনন্দ উপহাস করতো। এভাবে কারুন তার সম্পদের প্রদর্শনী করে বেড়াতো। তো কারুনের এই সম্পদের অবস্থা দেখে কল আল্লাযীনা ইউরিদুনাল হায়াতা দুনিয়া, যারা দুনিয়ার জীবন কামনা করে, দুনিয়ার জীবন যাদের কাছে প্রাধান্য লাভ করেছে, তারা বলে ইয়া লাইতালানা মিসলা মা উতিয়া কারুন, হায় যদি আমাদের হতো ওভাবে যেভাবে আল্লাহ কারুনকে দিয়েছেন, কারুনকে যেভাবে ধন সম্পদ দেওয়া হয়েছে ওভাবে যদি আমাদেরকে দেওয়া হতো, এভাবে তারা আফসোস করে বলতেছিল। ইন্নাহু লাজু হাজ্জুন আজিম, নিশ্চয়ই কারুন অত্যন্ত বড় ভাগ্যবান। এ কথা একদল মানে মূর্খ লোকরা এভাবে আফসোস করতেছিল। অকল আল্লাযীনা উতুল ইলমা, এবং যাদেরকে আল্লাহ জ্ঞান দিয়েছেন কেতাবের, যারা এলেম রাখে, যারা এলেম, যারা আহবার, তারা তারা বলল ওই রকম তোমরা ধ্বংস হও, তোমাদের জন্য ধ্বংস। সওয়াবুল্লাহ খয়রুল লিমান আমানা আমিলা সলেহা, আল্লাহর পুরস্কার উত্তম ওই ব্যক্তির জন্য যে ঈমান আনে এবং সৎকর্ম সম্পাদন করে, তার জন্য আল্লাহর পুরস্কার অতি উত্তম। ওয়ালা ইউলাক্কা ইল্লা সাবিরুন, এবং আল্লাহর এই পুরস্কার ধৈর্যশীল ছাড়া কেউই এটা অর্জন করতে পারে না। কাজেই তোমরা আল্লাহর পুরস্কারের আশা করো, কারণের সম্পদ কিছুই না, এগুলি পরকালে কোনো কাজে আসবে না, এগুলি সব নিশ্চিহ্ন হয়ে যাবে। এরপরে ফাঁকা স্বপ্না বিয়াবেদা আল্লাহ বলেন, আমি তাকে এবং তার গৃহসমূহ সহকারে আমি তাকে মাটির মধ্যে ধসিয়ে দিলাম। ফামা কানালুম ফিয়াতি ইয়ানসুরুনাহু, তার এমন কোনো দল ছিল না, এমন কোনো সম্প্রদায় ছিল না যে তাকে সাহায্য করবে আল্লাহ ছাড়া। ওমা কানা মিনাল মুনতাসিরিন, এবং সে নিজেও আত্মরক্ষা করার মতো কোনো ক্ষমতার অধিকারী ছিল না। এভাবে কারুনকে ধ্বংস করা হলো। আসফাল্লাযিনা তামান্নাউ মাকানা বেলামসে, তো গতকাল যারা কারুনের এই দৃশ্য, কারুনের মতো ধন সম্পদের মালিক হওয়ার জন্য যারা কামনা করতেছিল, তারা ইয়াকুলুনা, তারা তারা বলতে লাগলো, ওয়ে কান্নাল্লাহ, অদ্ভুত আল্লাহর নিদর্শন, ইয়াবসুতু রিজকা লিমান ইয়াশা, আল্লাহ যাকে ইচ্ছা তাকে সম্পদ বাড়িয়ে দেন, মিন ইবাদি, তার বান্দাদের মধ্যে হতে, ওয়াকদের, এবং যাকে আল্লাহ ইচ্ছা করেন সম্পদ কমিয়ে দেন। লাউলা মান্নাল্লাহু আলাইনা, যদি না আমাদের উপরে যদি না আল্লাহর অনুগ্রহ থাকতো, আল্লাহর অনুগ্রহ যদি আমাদের উপরে না থাকতো তো আল্লাহ খাসা পাবে না, তা আমাদেরকে আল্লাহ তাআলা মাটিতে ধসিয়ে দিতেন। ওই কান্না লাইফুল কাফিরুন, অদ্ভুত আল্লাহর নিদর্শন, অদ্ভুত আল্লাহর ক্ষমতা, কখনোই কাফেররা জয়যুক্ত হয় না। তো এখন এই কারুনের মাটিতে ধসে যাওয়া এবং ঘটনাটা আপনাদেরকে একটু বিস্তারিত বলার চেষ্টা করছি। কারুন যখন এভাবে সমস্ত সম্পদের প্রদর্শনী করলো এবং কতক মানুষ তো আফসোস করলো যে হায় রে আমরা এরকম কেন হইতে পারলাম না। তো এরপরে এই কারুনের অবস্থাটা চলতে থাকলো। মুসা আলাইহিস সালাম তাকে বোঝাতে চেষ্টা করলেন। তো ইতিমধ্যে আল্লাহর পক্ষ থেকে জাকাতের বিধান নাজেল হলো। জাকাতের বিধান নাজেল হওয়ার পরে মুসা আলাইহিস সালাম কারুনকে বুঝিয়ে বললেন যে এভাবে আল্লাহ বিধান নাজেল করেছেন যে প্রতি এক হাজার স্বর্ণমুদ্রায় তুমি এক একটা মুদ্রার জাকাত দিবে, হাজার দিনের এক দিনার, হাজার দেরহামে এক দেরহাম, হাজার বকরিতে এক বকরি, হাজার গরুতে এক এক গরু, এভাবে প্রত্যেক হাজার প্রতি তুমি একটা করে জাকাত দিবে। এভাবে মুসা আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে কারুনকে এগুলো বুঝায় বলল। কারুন এটা শুনে বাড়িতে গেল। এখন যায় হিসাব করে দেখে যে তাতে বহু জাকাত বের হয়ে আসতেছে, হাজারে একটা করে দিলেও তাতে বহু জাকাত আসতেছে। কারুন এটা দিতে মানে অসম্মতি জ্ঞাপন করলো, সেটাকে পছন্দ করলো না। শেষ পর্যন্ত সে তার ভক্তবৃন্দ যারা বনি ইসরায়েল তাদেরকে ডেকে বলল যে মুসা এতদিন তোমাদেরকে যা বলছে তোমরা তো সবই শুনেছ, এবার তোমাদের সম্পদ মুসা আলাইহিস সালাম দখল করার জন্য চেষ্টা করছে, এবার তোমাদের সম্পদ সে গ্রাস করবে। তো চলো আমরা মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে এমন একটা অভিযোগ করি যাতে মুসা আলাইহিস সালাম ধ্বংস হয়ে যাবে, তাকে এমনকি তাকে তার বেঁচে থাকার আর কোনো সম্ভাবনা থাকবে না। কি তখন ওই অঞ্চলে এক মহিলা ছিল, যে মহিলা ছিল বেশ শহর। তো এই মহিলা তাকে কারণ ডাকলো এবং তাকে অনেক ধন সম্পদের প্রতিশ্রুতি দিল যে এখন তোমাকে আমি নগদে এই দিচ্ছি, পরে আমি এই দেবো, তোমাকে আমি স্ত্রীদের মধ্যে গণ্য করব, তুমি আমার একটা কথা শুনবে কি, তুমি মুসা আলাইহিস সালামের বিরুদ্ধে অভিযোগ করবে, মুসা আলাইহিস সালাম যখন বক্তৃতা করবে তখন তুমি দাঁড়ায় বলবে যে মুসা আলাইহিস সালাম আমার সাথে জেনা করেছে, এটা তুমি বলবে, তাহলে এই সম্পদ তোমাকে আগে দিলাম আর এই সম্পদ তোমাকে পরে দিব। এভাবে ওই মহিলাকে রাজি করলো। এভাবে মুসা আলাইহিস সালামকে ওরা এভাবে ওদের জাতিকে ওরা রেডি করে কোনো একদিন মুসা আলাইহিস সালামের কাছে ওরা গেল, যায় বললে যে আপনার জাতি আপনার কথাবার্তা শোনার জন্য একত্রিত হয়েছে, তো আপনি জাতির সামনে আসি তাদেরকে কিছু নসিহত করেন। তো মুসা আলাইহিস সালাম বের হয়ে দেখলেন যে অনেক লোক জমা হয়ে আছে। তো তাদের সামনে মুসা আলাইহিস সালাম বক্তব্যগুলি দিলেন যে চুরি করলে হাত কাটা হবে, ডাকাতি করলে ডাইন হাত বাম পা কাটা হবে, হত্যা করলে তার বিচার এই হবে। এরপরে জেনার কথা বললেন যে অবিবাহিতরা জেনা করলে একশো পিটান মারা হবে, আর বিবাহিতরা জেনা করলে তাদেরকে সঙ্গেসার করা হবে। এইসব কথা যখন বলতেছিলেন তখন কারু বললেন কারণ বললেন যে এটা আপনি যদি কেন তো আপনারও কি এই বিচার হবে? হ্যাঁ অবশ্যই। তো তখন কারণ বললেন যে আপনি তো এই কাজ করেছেন। কি করেছি? যে আপনি অমুক মহিলার সাথে আপনি জেনা করেছেন। তখন মুসা আলাইহিস সালাম তাকে ডাকো, দেখো সে কী বলে, তাহলে যা বলে সেই অনুযায়ী বিচার হবে। তখন ওই মহিলাকে ডাকা হলো। ডাকার পর মহিলাকে বলতে বলা হলো। এখন মহিলা চিন্তা করে যে আমি মিথ্যা বলে আল্লাহ পয়গম্বরকে কষ্ট দিব, তা সেটা আমি যদি সত্য বলি তাহলে আল্লাহ আমাকে মাফ করতে পারেন, আমি পয়গম্বরের দোয়া লাভ করব। তো মুসা আলাইহিস সালাম ওই মহিলাকে আল্লাহর শপথ দিয়ে বললেন যে যে আল্লাহ তোমাদেরকে লোহিত সাগর পার করিয়েছেন, যে আল্লাহ তোমাদেরকে মান্না সালোয়া খাওয়িয়েছেন, যে আল্লাহ তোমাদের তওবা কবুল করেছেন, যে আল্লাহ তোমাদেরকে আসমানি কিতাব দান করেছেন, সে আল্লাহর কসম তুমি সত্য বলো। তখন ওই মহিলা চিন্তা করলো যে আমি পয়গম্বরকে কষ্ট না দিয়ে আমি সত্য বলবো। তখন মহিলা বললেন যে না, আপনি আমাকে আপনি আমার সাথে কোনো খারাপ আচরণ করেন নাই, বরং ওই কারুন আমাকে এই সম্পদ দিয়েছে এবং আরও সম্পদ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে, কারুন আমাকে এটা বলতে এভাবে প্ররোচিত করেছে। এইটা বলার পরে মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে জমিনে সেজদায় লুটে পড়লেন এবং সেজদায় পরে কাঁদতে লাগলেন যে আল্লাহ, এত বড় জঘন্য অপরাধ সে করেছে, আপনি এখন একটু রাগ করেন, একটু রাগ করে তাকে শাস্তি দেন। এভাবে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে কেঁদে কেঁদে যখন প্রার্থনা করেছিল করতেছিলেন তখন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বললেন যে আমি তোমার জন্য জমিনকে তোমার অনুগত করে দিলাম, তুমি জমিনকে যা বলবে জমিন তাই শুনবে। এইভাবে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে সুসংবাদ জানালেন যে তোমার জন্য আমি জমিনকে তোমার অনুগত বাধ্য করে দিলাম, তুমি যা বলবে তা শুনবে। এরপরে মুসা আলাইহিস সালাম সেজদা থেকে উঠে তো আল্লাহ তিনি আল্লাহর হুকুমে আল্লাহর নাম নিয়ে জমিনকে বললেন, হে জমিন, এই যে কারুন সে সিংহাসনে বসে সে অহংকার করছে, আমার বিরুদ্ধে এই কথা বলছে। এবং মুসা আলাইহিস সালাম ওইখানে যারা ছিল তাদের সবাইকে সম্বোধন করে বললেন যে দেখো, আমি যখন মিশর থেকে পালিয়েছি তখন আমি বলছি যে ফেরাউনের সাথে যারা থাকবে তারা পৃথক হও, আর আমার সাথে যারা থাকবে পৃথক হও। আমি এভাবে তোমাদেরকে পৃথক করে মিশর থেকে নিয়ে আসি, আল্লাহর হুকুমে তোমরা লোহিত সাগর পাড়ি দিয়ে চলে আসো। তো আজকে আমি বলছি যে তোমরা কারুনের সাথে তোমরা কারা থাকবে তারা সেখানে থাকো, আর আমার সাথে তোমরা কারা থাকবে তারা আমার কাছে চলে আসো। তখন আস্তে আস্তে কারুনের দলের লোকগুলো আস্তে আস্তে মুসা আলাইহিস সালামের দলে আসিয়া জমা হতে লাগলো। হতে হতে সবই আসলো, দুজন লোক ছিল কারুনের সাথে, তারা কারা বা কী নাম নাই, তাফসিরে বলা আছে কারুনের সাথে মাত্র দুটো লোক ছিল, আর সবাই মুসা আলাইহিস সালামের কাছে চলে আসলো। এরপরে আল্লাহ আল্লাহর নাম নিয়ে মুসা আলাইহিস সালাম বললেন যে হে জমিন, তুমি ওকে ধরো। এটা বলার সাথে সাথে কারুনের যে সিংহাসন, যে সে তার বিছনা গদি এগুলি সব হারিয়ে কোথায় চলে গেল আর দেখা যাচ্ছে না। এবং সাথে সাথে তাদের পায়ের গিরা পর্যন্ত, মানে যে পায়ের নিচে যে গিঁট, এই গিঁট পর্যন্ত মাটি তাদেরকে গ্রাস করলো। মুসা আলাইহিস সালাম মাটিকে আবার বলে, মাটি তাদেরকে ধরো, তখন এবার মাটি তাদের কোমর পর্যন্ত গ্রাস করলো। এখন কারুন চিৎকার শুরু করতে লাগলো, আমাকে মাফ করো, আমি তওবা করছি, আমি এই করছি, কোন চিৎকার, কিন্তু মুসা আলাইহিস সালাম কোনো কিছু শোনেন না। এরপরে মুসা আবার বলে, হে মাটি তুমি ওদেরকে ধরো, গ্রাস করো। তখন মাটি ওদের গলা পর্যন্ত গ্রাস করলো। তখন ও চিৎকার করতেছিল, বাঁচাও বাঁচাও, রক্ষা করো রক্ষা করো, কিন্তু মুসা আলাইহিস সালাম তার কোনো কথা কর্ণপাত করলেন না। শেষ পর্যন্ত বললেন যে মাটি ওকে ধরো। এরপরে হঠাৎ মাটি একেবারে সমান হয়ে গেল, মাটি ওকে গিলে ফেললো। গিলে ফেলার পরে তাফসীর কাক বলে যে এই কারণ প্রতিদিন এক মানুষ পরিমাণ ও মাটির দিকে আস্তে আস্তে দেবে যাচ্ছে তার সঙ্গী সাথী সহ।
এভাবে কারুন যখন ধ্বংস হয়ে গেল, বনি ইসরায়েল সচক্ষে দেখতে পাইল যে কারুনের ধ্বংস। তো এরপরে কারুনের মাল সম্পদ সত্ত্বে গেল। তো বনি ইসরায়েলদের একদল সমালোচক বলতে লাগলো যে মুসা কারুনকে বদদোয়া করে ধ্বংস করছে তার মাল সামান, তার ধন সম্পদ গ্রাস করার জন্য। তখন মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বললেন যে আল্লাহ তার ধন সম্পদও আপনি মাটির মধ্যে ধসিয়ে দেন। তখন এই যে কোরআন আল্লাহ বলেন খাসাফনা বি অবি দারিল আরদা, তাকে এবং তার বাড়িঘর সহ আল্লাহ তার ধন সম্পদ সহ আল্লাহ সব কিছু মাটি ধসিয়ে দিলেন, যাতে বনি ইসরায়েলরা এইভাবে মানে অপবাদ দিতে না পারে যে মুসা আলাইহিস সালাম হারুন কারুনকে ধ্বংস করেছে তার সম্পদ গ্রাস গ্রাস করার জন্য। এই জন্য আল্লাহ তাআলা কারুনের সমস্ত ধন সম্পদ আল্লাহ গ্রাস করে ফেললেন, মাটির মধ্যে সব ধসায় দিলেন। এভাবে তারা মাটির নিচে আস্তে আস্তে ধসেই চলে যাচ্ছে। তো আল্লাহ তাআলা এই ধরনের দৃষ্টান্ত কোরআন পাকে আমাদেরকে দিচ্ছেন যাতে করে আমরা বিষয়গুলি বুঝতে পারি। এবং মুসা আলাইহিস সালামের ব্যাপারে যে সবচেয়ে বড় ঘটনা ফেরাউনের ধ্বংস, এই ফেরাউনের ধ্বংসাবশেষ, ফেরাউনের দেহ আজ পর্যন্ত আল্লাহ হেফাজত করে মিশর রেখে দিয়েছেন, যাতে করে মানুষ এগুলা দেখে ঈমান আনতে পারে যে আল্লাহর কোরআন সত্য, আল্লাহর কোরআনে অতীতে যা বলা হয়েছে অতীতের বিষয়গুলি সত্য, বর্তমানও সত্য, ভবিষ্যতও সত্য। এভাবে যেন মানুষ কোরআনের উপর ঈমান আনতে পারে, আল্লাহ তাআলা এই জন্য এই দৃষ্টান্তগুলি কোরআনে উপস্থাপন করেছে। আল্লাহ বলেন তিলকাদ দারুল আখিরাতু নাজালুহা লিল্লাযীনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা। আল্লাহ বলেন এই যে পরকালের গৃহ সম্পর্কে তোমরা শুনলে, আমাদেরকে আল্লাহ পরকাল জান্নাতে যে বিবরণ দিলেন, হুর গেলমান, চিরস্থায়ী জীবন, তারপরে প্রস্রাব পায়খানাবিহীন জীবন, এই যে এক সুন্দর জীবন, তিলকাদ দারুল আখিরা, এই যে পরকালের গৃহ, পরকালের বাসস্থান, আল্লাহ বলেন নাজালুহা লিল্লাযীনা, আমি এই বাসস্থান তাদের জন্য আমি নির্ধারণ করব, তাদের জন্য আমি বরাদ্দ করব যারা লা ইউরিদুন উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা, যারা পৃথিবীতে অহংকার করে না, বড় হতে চায় না এবং ফাসাদ করে না। পৃথিবীতে বড় হওয়ার প্রতিযোগিতা যারা করবে তারা আখিরাত থেকে বঞ্চিত হবে, এই প্রতিযোগিতাই তাদের সময় পার হয়ে যাবে এবং এভাবে কবর পর্যন্ত চলে যাবে। এই জন্য আল্লাহ বলেন যারা পৃথিবীতে বড় হতে চায় না, অহংকার করে না, ওয়ালা ফাসাদ, এবং পৃথিবীতে যারা ফাসাদ করে না, যারা অনিষ্ট সৃষ্টি করে না, গণ্ডগোল সৃষ্টি করে না, তারা শিরক বেদাত বিস্তার করার চেষ্টা করে না, এদের জন্য আল্লাহ বলেন আমি পরকাল আমি নির্ধারণ করেছি। ওয়ালা আকিবাতুল লিল মুত্তাকিন, এবং মুত্তাকিনদের জন্য রয়েছে পরকালীন পুরস্কার। আকেবাত সবারই, পরকালে সবারই আছে, কিন্তু এক দলের শাস্তি এক দলের পুরস্কার, কিন্তু মুত্তাকিনে পরকালে আল্লাহর দরবার থেকে পুরস্কার লাভ করবে। কাজে আমাদের মুত্তাকিন হওয়ার চেষ্টা আমাদের করতে হবে। মানজাবেল হাসানাতে ফালাহু খায়রুম মিনহা, আল্লাহ বলেন যারা কল্যাণকর কাজ করবে তারা তার চাইতে উত্তম বিনিময় পাবে।
এক গুণ দান করলে তো সেই দানের বিনিময়ে দশ গুণ থেকে সাতশো গুণ পর্যন্ত সওয়াব দেওয়ার কথা আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন। তো যারা কল্যাণকর কাজ করবে সেই কাজের যা প্রাপ্য তা সেই উত্তম আল্লাহ তাকে দান করবেন। আমার যাবে সাইয়াতে, যে অপরাধ করবে, পাপ কাজ করবে, ফালা ইউজাল্লাযিনা আমালু সাইয়্যাতি ইল্লা মা কানু ইয়ামালুন, তো এই খারাপ আমলকারীদের আমলনামায় তাদের ওই কর্মের ফলই তাদেরকে দিয়ে দেওয়া হবে, সেখানে কিন্তু আল্লাহ শাস্তি আল্লাহ বাড়ায় দেবেন না। ন্যাকামলটা আল্লাহ বাড়ায় দেবেন, কিন্তু শাস্তি সমপরিমাণ আল্লাহর বিধানে আল্লাহর আইনে যে পরিমাণ শাস্তি সেই শাস্তি দেওয়া হবে, শাস্তি বাড়িয়ে দেওয়া হবে না। ইন্নাল্লাযী ফারাদা আলাইকাল কোরআন আলা রাদ্দুকা ইলা মাআদ, নিশ্চয়ই যে আল্লাহ আপনার উপরে কোরআন ফরজ করেছেন সে আল্লাহ অবশ্যই আপনাকে আপনার জন্মভূমিতে ফিরিয়ে নিয়ে আসবেন। কুল, আপনি বলুন, রব্বি আলামু, আমার রব ভালো জানেন, মান জাবিল হুদা, যে কে হেদায়েত নিয়ে এসেছে, অর্থাৎ কে হেদায়েত প্রাপ্ত। হেদায়েত নিয়ে আসা হলো মানে হেদায়েতের সাথে সম্পূর্ণভাবে জড়িত, অর্থাৎ আমি নিজে। আল্লাহ বলেন আমার রব জানে যে কে হেদায়েত নিয়ে এসেছে, অর্থাৎ কে হেদায়েতের মধ্যে প্রতিষ্ঠিত রয়েছে, আমার নবী দলালে মুবিন, এবং কে স্পষ্ট ভুল পথে আছে। এটা আল্লাহ তাআলা এভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে বললেন এবং আল্লাহ আল্লাহ রসুল বললেন যে আমি আল্লাহ রহমতে হেদায়েতের উপর প্রতিষ্ঠিত রয়েছি এবং ভুল পথে আছে আবু জাহেল, ভুল পথে আছে ওলীদ ইবনে মুগিরা, তা স্পষ্ট ইনশাআল্লাহ। এখানে আল্লাহ বললেন যে যে আল্লাহ আপনার উপরে কোরআন ফরজ করেছেন, কোরআন প্রচারের জন্য আজকে আপনি গৃহত্যাগ করছেন, সে আল্লাহ অবশ্যই আপনাকে জন্মভূমিতে ফিরিয়ে নেবেন। এটা হলো হিজরতের সময় আল্লাহ রসুল যখন জোহফা নামে জায়গায় এসে উপস্থিত হলেন, এই জোহফা আসা আসার পূর্ব পর্যন্ত আল্লাহ রসুল মানে নূতন পথ ধরে চলতেছিলেন, যেই পথে সাধারণত লোকজন চলাফেরা করে না। যেহেতু কোরাইশ আল্লাহ রসুলকে ধরার জন্য চেষ্টা করছে, পুরস্কার ঘোষণা করছে একশো লালুট, তো এই জন্য আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার সহযোগিতা এবং আমর ইবনে ফাহিরা, আবু বকর সিদ্দিকের গোলাম আব্দুল্লাহ ইবনে আরিকাত, এই ছিলেন পদ বিশেষজ্ঞ। এই আব্দুল্লাহ ইবনে আরিকাতের নেতৃত্বে নূতন পথ ধরে আল্লাহ রসুল মদিনা হিজরত করছিলেন। কিন্তু জোহফা নামে জায়গায় আসার পরে তারা স্বাভাবিক পথেই তারা চলাচল শুরু করছিলেন। তো এই জোহফা নামে এই জায়গায়, এই জায়গাটা হলো মিকাত, অর্থাৎ সিরিয়াবাসীর এখানে আসে তারা এহরাম বাঁধে, মিকাত এটা তাদের। তো এইখানে আল্লাহ রসুল আসার পরে তিনি নিজে এই রাস্তাটা মক্কা মদিনার সাধারণ চলাচলের রাস্তাটা নিজে চিনতে পারলেন এবং তখন তিনি কেঁদে দিলেন যে আমি আমার মাতৃভূমি ত্যাগ করে আজকে আমি কোথায় চলে যাচ্ছি। এভাবে যখন আল্লাহ রসুল চোখের পানি ফেললেন তখন আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠিয়ে দিলেন এবং বললেন যে আমার বন্ধুকে আপনি জানিয়ে দেন যে যে আল্লাহ আপনার উপরে কোরআন ফরজ করে দিয়েছেন এবং কোরআনের জন্য আজকে আপনি গৃহত্যাগ করছেন, সে আল্লাহ অবশ্যই আপনাকে আপনার মাতৃভূমি, এই মাতৃভূমিতে আপনার ফিরিয়ে আনবেন। অবশ্যই আল্লাহ রসুল হিজরতের মাত্র আট বছর পরে তিনি মক্কা বিজয় করেছেন। আল্লাহ তাআলা মাতৃভূমিকে তার দখলে আল্লাহ তাআলা দান করে দিয়েছেন। আল্লাহর ওয়াদা সত্য, আল্লাহর প্রতিশ্রুতি সত্য। আর এখানে আল্লাহ এটাও বললেন যে আমার রব, আপনি জানিয়ে দেন যে আমার রব জানেন যে কে হেদায়েতের প্রতিষ্ঠিত রয়েছে। হেদায়েত নিয়ে আসা মানে হেদায়েত প্রতিষ্ঠিত থাকা, এবং কে ভুল পথে আছে তা আমার আল্লাহ ভালো জানেন। আল্লাহ বলেন মুহাম্মদ সাল্লামকে সান্ত্বনা দিয়ে, ওমা কুনতা তারজু আন ইউলকা ইলাইকাল কিতাব, আপনি কখনো আশা পোষণ করেন নাই যে আপনার উপরে এই আসমানি কিতাব কোরআন নাজিল হবে, বরং ইল্লা রহমাতাম মির রাব্বিকা, বরং আপনার রবের পক্ষ থেকে আপনার উপরে এটা দয়া, কল্যাণ, অনুগ্রহ। কাজে এটা আল্লাহর দয়ায় আপনি নবুয়ত লাভ করছেন, এটা আপনি কোনোদিন কামনা করেন না, এটা আপনার দাবি না, প্রাপ্য না, প্রার্থনাও নয়, আল্লাহর দয়া। ফালা তাকুনান্না জহিরাল লিল কাফিরিন, অতএব আপনি কখনোই কাফেরদের সহযোগী হবেন না, কাফেরদের সাহায্যকারী হবেন না, কখনোই ওদের কথা শুনবেন না, একটু ঝুঁকবেন না। ওলা তারকানাল্লাযিনা যালামু, জালেমদের দিকে বিন্দুমাত্র ঝুঁকবেন না, কোনো কথা শুনবেন না। ওলা ইয়াসুদ্দান্নাকা আন আয়াতিল্লাহ, এবং আল্লাহর আয়াত থেকে যেন আপনার আপনাকে ওরা কোনোভাবে ফিরাতে না পারে। ওরা নানা রকম প্রলোভন, নানা রকম প্রস্তাব দিয়ে আপনাকে আল্লাহর আয়াত থেকে ফিরিয়ে রাখার চেষ্টা করবে, কোনোভাবেই যেন ওদের কথায় আপনি আল্লাহর আয়াত থেকে বিরত না করেন, বিরত না থাকেন। এজ উনজিলাত ইলাইক, যখন এই আয়াত আপনার প্রতি নাজিল হয়, এই আয়াত থেকে যেন আপনাকে বিন্দু মাত্র ওরা অপসারিত করতে না পারে। ওয়াদউ ইলা রব্বিকা, আপনি মানুষকে আল্লাহর রবের রাস্তার দিকে আপনি ডাকুন। ওয়ালা তাকুনান্না মিনাল মুশরিকিন, কোনো অবস্থাতে আপনি মুশরিকদের অন্তর্ভুক্ত হবেন না। ওয়ালা তাদউ মা আল্লাহ ইলাহান আখার, আল্লাহর সাথে অন্য কোনো ইলাহকে ডাকা যাবে না, একমাত্র আল্লাহ, লা ইলাহা ইল্লাহু, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই, কাজে একমাত্র আল্লাহকেই ডাকতে হবে, আল্লাহ ছাড়া আর কাউকে ডাকা যাবে না। কুল্লু শাইইন হালিকুন, সমস্ত জিনিস ধ্বংসশীল, ইল্লা ওয়াজহাহু, একমাত্র আল্লাহর অস্তিত্ব অবশিষ্ট থাকবে আর সব ধ্বংস হবে। লাহুল হুকমু, এবং সমস্ত আদেশের মালিক আল্লাহ। সব কিছু ধ্বংস হবে, সব কিছু ওয়াইলাইহি তুরজাউন, এবং সব কিছু আল্লাহর কাছে প্রত্যাবর্তিত হবে। এবং হাসরের ময়দানে সব কিছু মানুষ এবং আমল সব কিছু যখন একত্রিত হবে, আল্লাহ বলেন লাহুল হুকম, তখন আদেশের একমাত্র মালিক আল্লাহ। এখনও আদেশের মালিক একমাত্র আল্লাহ, কিন্তু আদেশ যে মানে সে কামিয়াব হবে, আর যে আদেশ মানে না সে শাস্তি ভোগ করবে। এভাবে আল্লাহ তাআলা এই সূরাটা সমাপ্ত করলেন। আল্লাহুম্মা আমিন।